স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণটি বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ১০ই নভেম্বর নতুন তিনজন উপদেষ্টা শপথ নেয়ার পর এখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ২৪ জন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা একদিনে প্রত্যাহার হলে তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হবে না, এমন প্রশ্ন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তিনি বলেন, নির্বাচনের জন্য আরও সময় দিলে ফ্যাসিবাদ শক্তিশালী হবে। সকালে জাতীয় প্রেস ক্লাবে জাগ্রত বাংলাদেশের উদ্যোগে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সব রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আব্দুস সালাম বলেন, সংস্কার করেন কিন্তু বিএনপিকে ঠেকাবেন না। প্রতিহিংসার রাজনীতি বিএনপি পছন্দ করে না বলেও জানান তিনি।
এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে। প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুতই নির্বাচনের রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করে যুক্তরাজ্য। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান দেশটির ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। প্রতিমন্ত্রী আরও বলেন, অন্তর্বর্তী সরকারের ভিশন পূরণ, শান্তি, নিরাপত্তা প্রতিষ্ঠা ও পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে সব ধরনের সহযোগিতা করবে যুক্তরাজ্য। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যুক্তরাজ্যে অবস্থান ও দেশে ফেরা নিয়ে আলাদা করে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি। জানান, দুই দেশের মধ্যে যে কোনো বিষয়ে আলোচনা ও সহযোগিতার পথ খোলা আছে।
Expect Professor Yunus to lay out his vision for how will that will unfold, and the UK will seek to support the people of Bangladesh as they move forward in the next phase.
যুক্তরাজ্য মনে করে বাংলাদেশে ভালো গণতন্ত্র প্রতিষ্ঠায় বর্তমান সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভীষণ পূরণ, শান্তি, নিরাপত্তা প্রতিষ্ঠা ও পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে সব ধরনের সহযোগিতাও করবে যুক্তরাজ্য।
We didn't discuss individual cases, but we want to support the government because it is in this period of transition. We want to support the interim government in all the work that it's doing.
আওয়ামী লীগের শাসন আমলে গুম সহ গুলি করে পঙ্গু করার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৭টি অভিযোগ দিয়েছে ইসলামী ছাত্র শিবির। সকালে ৬ ভুক্তভোগীকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান সংগঠনের কেন্দ্রীয় নেতারা। এ সময় গুমের পর নিখোঁজ সহ মোট ৭টি অভিযোগ জমা দেওয়া হয় ট্রাইব্যুনালে। অভিযোগে বলা হয়, এদের সবাইকে গুম করে গুলি বা চাপাতি রামদা দিয়ে হাত পা কেটে ফেলা হয়। এদের মধ্যে দুজন ৩ বছরের মতো গুম ছিলেন। ৪ পুলিশ ও র্যাব এর নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন। শেখ হাসিনা সরকারের আমলের পুলিশ, র্যাব ও আওয়ামী লীগের অন্তত ৫৪ জনকে আসামি করে এই অভিযোগ দায়ের করা হয়। যথাযথ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান ভুক্তভোগীরা। রমজানে ভোগ্যপণ্যের দাম সহনীয় রাখতে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে কাজ করা হচ্ছে। আলু, পেঁয়াজ ও চিনির দাম যাতে সহনীয় পর্যায়ে থাকে সেদিকে সর্বোচ্চ জোর দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমস এলাকায় যাত্রীদের সুবিধার্থে হেল্প ডেস্ক উদ্বোধন শেষে একথা জানান তিনি। এ সময় খেজুর আমদানিতেও শুল্ক কমানোর পরিকল্পনার কথাও জানান তিনি। আগামী বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য মোবাইল অ্যাপ চালু করার কথা জানান এনবিআর চেয়ারম্যান। সোনা চোরাচালান রোধে বিদ্যমান ব্যাগেজ রুলস সংশোধনের কাজ চলছে। যেসব এয়ারক্রাফটের ভেতর দিয়ে স্বর্ণ চোরাচালান হয় সেগুলো নিষিদ্ধ করা হবে বলেও জানান এনবিআর চেয়ারম্যান।
লোকাল পর্যায়ে কোনো শুল্ক নাই, ডিউটি নাই, ইম্পোর্ট স্টেজে নাই। একমাত্র আমাদের ইম্পোর্ট স্টেজে ভিএটি ছিল, সেটাও আমরা প্রথম পর্যায়ে 5% প্রত্যাহার করেছিলাম। বাকি যে 10% আছে তার মধ্যে আরও 5% প্রত্যাহার করে নেব। আমাদের হিউজ রেভিনিউ লস হবে, কিন্তু আমরা চাই সামনে রমজান আসছে, আমাদের জনগণের যাতে বিশেষ করে এই নিত্য প্রয়োজনীয় মূল দ্রব্যগুলো যাতে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
মৌখিক পরীক্ষা ইচ্ছাকৃতভাবে স্থগিত করার অভিযোগে পেট্রোবাংলার সামনে অবরোধ কর্মসূচি পালন করেছেন চাকরি প্রত্যাশীরা। সকালে পেট্রোবাংলার অফিসের প্রধান ফটকের সামনে বসে বিক্ষোভ করেন তারা। এতে পেট্রোবাংলার ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন সংস্থাটির শত শত কর্মকর্তা কর্মীরা। এ সময় চাকরি প্রত্যাশীরা অভিযোগ করেন, ২০২২ সালে সার্কুলার হলেও নানা অজুহাতে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা নিচ্ছে না। এ বিষয়ে বারবার পরীক্ষার তারিখ পরিবর্তন করে বিভ্রান্তি সৃষ্টি করছে। তবে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির ভারপ্রাপ্ত এমডি বলেন, বন্যা সহ নানা কারণে মৌখিক পরীক্ষা নিতে দেরি হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে মৌখিক পরীক্ষা নেয়ার আশ্বাস দিলে অবস্থান থেকে সরে যায় আন্দোলনকারীরা।
ভাইবার 17টা ক্যাটাগরির ভিতরে 16টা ক্যাটাগরির ভাইবা শেষ। এখন শুধুমাত্র 2 দিনের ভাইবা স্থগিত করে রেখেছে। কি কারণে কেন স্থগিত করে রেখেছে, কেন বারবার ডেট পরিবর্তন করতেছে আমরা কিছু জানি না।
আমরা চাচ্ছি ওনারা একটা নির্দিষ্ট ডেট দিয়ে আমাদের এই আর একটা ক্যাটাগরির কয়েকজন স্টুডেন্টের ভাইবা নিয়ে নিক এবং আমাদের ফলাফল দ্রুত প্রকাশ করে আমাদেরকে বেকারত্বের হাত থেকে মুক্তি দিক।
লটারির মাধ্যমে নয়, পরীক্ষার মাধ্যমে ভর্তির দাবিতে রাজধানীর আসাদ গেট এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এতে সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়, দুর্ভোগে পড়েন এ পথে চলাচলকারীরা। সকাল 10টার দিকে শিক্ষার্থীরা আসাদ গেট এলাকায় সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। তাদের অভিযোগ, করোনা মহামারী পরিস্থিতিতে লটারি পদ্ধতি চালু করা হয়, সে পরিস্থিতি এখন না থাকলেও লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া এখনও চলমান। এতে মেধা থাকার পরও ভালো প্রতিষ্ঠানে পড়ার সুযোগ হারাচ্ছেন অনেকে। দাবি আদায় না হলে আরও বড় পরিসরে আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বেলা 12টার দিকে সড়ক ছাড়েন শিক্ষার্থীরা।
এই আন্দোলনটা ছিল কিন্তু মেধাভিত্তিক, যাতে মেধার জয় হয় বা এমন কিছু। আর আমাদের এখন দাবি হচ্ছে মেধার মাধ্যমে যাতে ছাত্র ভর্তি করা হয়।
লটারির মাধ্যমে তো একদম যোগ্য যে স্টুডেন্ট সবাই তো আর ঢুকতে পারে না, অযোগ্য স্টুডেন্টরাও ঢুকতে পারে। লটারি হচ্ছে সম্পূর্ণ একটা ভাগ্যের উপর।
আজকের মতো এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমাদের কাছে আসে নাই। যখন আসবে সিদ্ধান্ত তখন আমরা জানাই দিব।
প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন রাজধানীর আনন্দময়ী স্কুলের শিক্ষার্থীরা। বেলা 12টায় পরীক্ষা বর্জন করে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় প্রধান শিক্ষক নাসিমার বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। নাসিমা আক্তারের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ তাদের। ঘণ্টাব্যাপী চলে এই অবস্থান কর্মসূচি। এ সময় অভিভাবকেরা শিক্ষকদের ওপর চড়াও হন।
৬,০০০ টাকা ঘুষ চেয়েছিল, তুমি আমাকে ৬,০০০ টাকা দাও, তোমাকে আমি উঠাই দেবো। বাট আমার ৫ মার্কের জন্য আমার ফেল আসলো, তারপর আমার উঠাই দিয়েছে, বাট ওরে দেয়নি। উনি অনেক দুর্নীতিবাজ ছিল, আমাদের উপর অনেক নানাভাবে টাকা খাইতো, এটা নিয়ে টাকা খেত, বেশি বেশি টাকা নিত আমাদের সব স্কুলের ইয়ে। মানে
বাচ্চারা আন্দোলন করে ডিসি অফিসে আসবে, এখন আমরা তো আমাদের বাচ্চাগুলোকে একা ছাড়তে পারি না।
হেড টিচার নাজমা ম্যামকে আমরা চাই না।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী আজ। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আজীবন অধিকার বঞ্চিত, অবহেলিত ও মেহনতি মানুষের অধিকার আদায়ে নিরবচ্ছিন্ন সংগ্রাম করে গেছেন। মহান এই নেতার জন্ম সিরাজগঞ্জে হলেও তার জীবনের বড় একটি সময় তিনি কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে। এই উপলক্ষে সেখানে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে নানা আয়োজনে পালিত হচ্ছে দিবসটি। সকালে ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার আজিম আখন্দের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও ভাসানী পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়।
শ্রদ্ধা নিবেদন শেষে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেন, অতীত ভুললে চলবে না, দেশের জন্য যার যে অবদান তা স্বীকার করে এগিয়ে যেতে হবে।
ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। যারা ছিলেন তাদের জন্য যেমন নয়, আজকে যারা এসেছেন তাদের জন্য চিরস্থায়ী নয়। সেই জন্যে দেশের মানুষের কথা চিন্তা করুন, মানুষকে সম্মান করুন, অতীতকে সম্মান করুন। যাদের এই দেশের জন্য অবদান আছে তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা করুন।
মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট ও দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ ১৭টি সমস্যা আগামী ২ বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে বলে মনে করে সিপিডি। জরিপের তথ্য প্রকাশ করে কথাই বলছে সংস্থাটি। আর এতে অংশ নিয়ে ব্যবসায়ী নেতারা বলছেন, ব্যবসার সবচেয়ে বড় বাধা দুর্নীতি। এনবিআর এর সংস্কার করলে ৫০% দুর্নীতি কমবে বলেও মনে করেন তারা।
রবিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে দেশে ব্যবসার পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের করণীয় নিয়ে জরিপ প্রকাশের আয়োজন করে centre for policy dialogue CPD. সংস্থাটি বলছে, আগামী ২ বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে উচ্চ মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট, দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ ১৭টি সমস্যা।
যেখানে ম্যান্ডেটরি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকার কথা এবং অডিটর থাকার কথা, সেই জায়গাগুলোতেও ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির সমস্যা রয়েছে। জয়েন্ট স্টক কোম্পানি যেটি, সেটিও আসলে not up to the mark in terms of providing IT based service providing facility.
অংশীজনদের মতে, ব্যবসা খাতে বড় বাধা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতি। শুধু এনবিআরের সংস্কার করে ব্যবসা খাতে ৫০% দুর্নীতি বন্ধ করা সম্ভব।
এনবিআর কে একটা যদি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি দিতে পারি, ট্যাক্স, ভ্যাট, কাস্টমস, বন্ড সবগুলাকে, আমার মনে হয় যে করাপশন 50% কমিয়ে আনা সম্ভব।
কিন্তু যেটা আছে সেটা যদি এফিশিয়েন্টলি রান করে। অ্যান্ড ফাইনালি যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাবিলিটি, সক্ষমতা বাড়াতে হবে আমাদের, এবং সেই ব্যাপারটাও আছে যে আমরা কীভাবে ইমপ্রুভ করি।
বক্তারা বলেন, বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের স্বৈরাচারী আচরণে ধ্বংস হয়েছে ব্যাংক খাত।
দুর্বৃত্তায়িত রাজনীতি থেকে what do we expected? Nothing more than what happened already. Because this criminalized politics has created their own self-interested group.
বাণিজ্য খাতে সংস্কারের জন্য প্রয়োজনে আলাদা কমিশন গঠন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত।
How many of you engaged on the Judicial Reform Commission?
বিভিন্ন খাতে সংস্কারের জন্য কমিশন গঠন করেছে সরকার। প্রয়োজনে বাণিজ্য খাতে সংস্কারের জন্য আলাদা কমিশন গঠন করা হবে, তবে সরকারের কাছে এর প্রয়োজনীয়তা তুলে ধরতে হবে।
The question is who's
এছাড়া ব্যবসা সহজীকরণে কাজ চলছে বলে জানান বিডা চেয়ারম্যান।
Yusuf Rana, DBC news, Dhaka.
সংবাদে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। হত্যা চেষ্টা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরিফ হাসানের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এর আগে তাকে আদালতে হাজির করে 3 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শনিবার রাতে ডিএমপির গোয়েন্দা বিভাগের একটি দল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে। আরিফ হাসানের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে বিমানবন্দর থেকে গ্রেপ্তারের পর তাকে ডিবি পুলিশের মিন্টো রোডের কার্যালয়ে নেওয়া হয়। আরিফ হাসান বেসরকারি টেলিভিশন চ্যানেল মালিকদের সংগঠন Association of Television Channel Owners অ্যাটকোর সাধারণ সম্পাদক। গাজীপুরের কাশিমপুরে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে 4 জন দগ্ধ হয়েছেন। ভোর 5:30টার দিকে বাগবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। সকাল 8:30টায় আহতদের ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আনা হয়। দগ্ধদের মধ্যে তানজিলের 30%, রাব্বির 23%, শামসুলের 5% ও রোজিনার 4% দগ্ধ হয়েছে। এদের মধ্যে দুজনের শরীর বেশি পুড়ে যাওয়ায় তাদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান চিকিৎসক। মধ্যরাতের আগুনে পুড়ল চট্টগ্রামের জেলেপল্লী। ভস্মীভূত বসতঘর, ব্যবসা প্রতিষ্ঠান সহ অন্তত অর্ধশত স্থাপনা। ফায়ার সার্ভিসের 7টি ইউনিটের 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও সব হারানো জেলেদের হাহাকার যেন থামছেই না। ফায়ার সার্ভিস কিছু জানাতে না পারলেও একটি ঘর থেকে সূত্রপাত বলে ধারণা জেলেদের। আর ক্ষয়ক্ষতি হয়েছে কয়েক কোটি টাকা।
চট্টগ্রামের পতেঙ্গার আকমল আলী ঘাট জেলেপাড়ায় আলমগীর সওদাগরের দোকানে বিক্রি হতো তেল, ডিজেল ও নৌকার সরঞ্জাম। মুহূর্তেই পুড়ে ছাই সব।
এখানে আগুন লাগছে, আমি আসি দেখছি এখানে জ্বলে সব শেষ। এখানে গ্যাসের দোকান ছিল, তেলের দোকান ছিল, মুদির দোকান ছিল, অনেক ঘর বাড়ি ছিল, জ্বলে ছাই হয়ে গেছে।
আর অনেক জাল ছিল, এদের মৎস্যর জাল ছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় কোটি টাকার উপরে।
শনিবার রাত ১২টার দিকে এই আগুন লাগে। মাত্র ১০ থেকে ১২ মিনিটে আগুন ছড়িয়ে পড়ে পুরো জেলেপাড়ায়। এতে পথে বসেছে অর্ধশত পরিবার।
এই দোকানটা অনেক কষ্ট করে তুলে ধরছি, এমনভাবে শেষ হয়ে গেছে, কালকে যে ভাত দুটো খাবো এই অবস্থা কি আর নাই।
টিনের তৈরি এসব ঘরে রাখা হতো মাছ ধরার জাল, রশি, নৌকার জ্বালানি সহ বিভিন্ন সরঞ্জাম।
সব তো বাঁশের ঘর, জাল কাছে সব শুকনা বাঁশ, তো সবগুলো এক লগে মানে দাদা করে আগুন চলে গেছি।
আগুনে পুড়ে জীবিকার সবটুকু হারিয়ে এখন দিশেহারা জেলেরা। সামনের দিনে খাবার জোগানোই এখন বড় চ্যালেঞ্জ। আছে মহাজনের ঋণের কিস্তির চিন্তাও।
কেউ একটা তেনও বাঁচাতে পারে নাই, সব পুড়ে গেছে। আমার প্রায় 1 কোটি টাকার মতন কি জালে, রশিয়ে, কাশিয়ে, তেলে সব শেষ।
সম্পূর্ণ টাকা তো মানুষের থেকে ধার করে এনে কি এগুলা তিলে তিলে করে জোড়াইছি। এখন একদম সর্বহারা, আমাদের কিচ্ছু নেই আর।
সমুদ্রে জোয়ার থাকায় রক্ষা পাওয়া গেছে বড় ধরনের প্রাণহানি থেকে। এদিকে আগুনের ঘটনাস্থলে মাটির নিচ দিয়ে গেছে জিটিসিএল এর গ্যাস সরবরাহ লাইন। আগুনের কারণে ঝুঁকি তৈরি হলেও আপাতত কেটে গেছে বড় বিপদ। Mujibul Haque, DBC news, Chattogram.
Pakistan থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে পণ্য নিয়ে আসা জাহাজ নিয়ে চলছে আলোচনার সমালোচনা। কি ছিল সেই জাহাজে, আর কেনই বা এতদিন পর পাকিস্তান থেকে জাহাজ সরাসরি বন্দরে এলো, এমন অনেক প্রশ্নের উত্তর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে ঝড়। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আলাদা কোনো চুক্তি বা সুবিধায় নয়, স্বাভাবিক প্রক্রিয়া অনুসরণ করেই এসব পণ্য বন্দরে নামানো হয়েছে।
দুবাই ও করাচি বন্দর থেকে পণ্য বোঝাই করে পানামার পতাকাবাহী জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফাঝং চট্টগ্রাম বন্দরে পৌঁছায় ১১ই নভেম্বর। পরদিন ৩২৮টি কন্টেনার নামিয়ে চলে যায় ইন্দোনেশিয়ায়। ৩২৮ কন্টেনারের মধ্যে ৬৪টি এসেছে দুবাইয়ের জেবেল আলী বন্দর থেকে, আর করাচি বন্দর থেকে আনা বাকি ২৬৪টি কন্টেনার ছিল সোডিয়াম কার্বনেট, চুনাপাথর, ম্যাগনেসিয়াম কার্বনেটের মতো বিভিন্ন শিল্পের কাঁচামাল। এই জাহাজ দিয়ে পণ্য এনেছে Bangladesh এর কর্ণফুলী গ্রুপের প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরীর পারিবারিক প্রতিষ্ঠান কর্ণফুলীর সহযোগী প্রতিষ্ঠান এই কোম্পানি। একই জাহাজে পাকিস্তান থেকে ২ কন্টেনার ৫২ মেট্রিক টন খেজুর আমদানি করেছে খাতুনগঞ্জের ফারুক ট্রেড ইন্টারন্যাশনাল।
আমরা কোয়েশ্চেন করছি না যে চায়না থেকে ডিরেক্ট এরকম 11 দিনে এটা আসলো, আমি এটা 100% এক্সামিন করবো বা এরকম কোনো বিষয় নাই। তো পাকিস্তানের ক্ষেত্রে আমরা কেন এইভাবে এটা চিন্তা করব? এখন হয়তো রাজনৈতিক প্রেক্ষাপট বা আশেপাশের জিনিসগুলোর কারণে হয়তো এটাকে আমরা বেশি ফোকাস করছি, বাট কাস্টম এটা করতে পারে, তারা চাইলে 100% এক্সামিন করে জিনিসগুলো ডেলিভার করতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জাহাজ নিয়ে নানা ভুল তথ্য বিভ্রান্তি তৈরি করছে বলে মনে করছে সংশ্লিষ্টরা।
দুবাইয়ের শিপে জাস্ট করাচি হয়ে নিয়ে আসছে। করাচির থেকে তো আগেও কন্টেনার আসতো, যেটা দুবাই হয়ে সিঙ্গাপুর হয়ে কলম্বো হয়ে। এবার ওই যে আমাদের আরএসএল এর একটা জাহাজ জাস্ট দুবাই থেকে আসতেছে, ওটা করাচি টাচ করে আসছে।
বাংলাদেশের 80% ইম্পোর্ট আসে চায়না থেকে, 10% ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইন্ডিয়া সবচেয়ে বড়, দুবাই, তারপর পাকিস্তান। তো এগুলা পাকিস্তান থেকে আসছে না আগে, এই জাহাজের কথা বাদ দিলাম। আইজিএম, ইজিএম সব সাবমিট করা, কন্টেনার লিস্ট সব পোর্টে আছে, কাস্টমার কাছে আছে।
এর আগে পাকিস্তান থেকে জাহাজে করে শ্রীলঙ্কা, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের বন্দরে আনা হতো চট্টগ্রামমুখী কন্টেনার। সম্প্রতি দুবাই ভিত্তিক কন্টেনার জাহাজ পরিচালনাকারী সংস্থা ফিডার লাইন্স ডিএমসিসি কয়েকটি দেশের বন্দরকে যুক্ত করে চালু করেছে এই সেবা।
Masudul Haque, DBC news, Chattogram.
সংবাদে নিচ্ছে আরেকটি বিরতির সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বেক্সিমকো শিল্প পার্কের পোশাক শ্রমিকরা। রবিবার সকালে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী এলাকায় এই বিক্ষোভ করেন শ্রমিকরা। বেতন বোনাস সহ নানা দাবিতে বুধবার থেকে সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছেন তারা। তাদের অভিযোগ, ১২ নভেম্বর অক্টোবর মাসের বেতন পরিশোধের কথা থাকলেও তা করা হয়নি। মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। নভেম্বরের মাঝামাঝিতেও শিশুদের শীতের কাপড়ের বিক্রি জমেনি মুন্সিগঞ্জের সদর উপজেলার তৈরি পোশাক পল্লীতে। অপরদিকে বেড়েছে পোশাক তৈরির খরচ। এতে দুশ্চিন্তায় ২,০০০-এর বেশি ক্ষুদ্র কারখানার মালিক শ্রমিকরা, আর মজুরি নিয়ে হতাশায় কারিগররা।
মুন্সিগঞ্জ সদরের সিপাহীপাড়া, রামপাল, শাঁখারীবাজার, দয়ালবাজার এলাকায় প্রায় প্রতিটি বাড়ি যেন এক একটি ক্ষুদ্র পোশাক কারখানা। ২,০০০-এর বেশি কারখানা এখানে। শীত মৌসুম সামনে রেখে তৈরি করা হচ্ছে শিশুদের বাহারি পোশাক। তবে কঠোর পরিশ্রম করা কারিগরদের দৈনিক মজুরি মাত্র ৫০০ থেকে ৬০০ টাকা। এতে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা।
18 ঘন্টা কাজের মধ্যে যদি সার্গিতের আমরা টাকা দেই, আবার নিজের টাকা রাখি, কিন্তু আমাদের 500-600 টাকা মজুরি পড়তেছে।
এই বাজার মূল্যতে আমাদের মনে করেন যে কোনোভাবেই চলতেছে না।
এদিকে নভেম্বরের মাঝামাঝি সময়েও দেখা নেই শীতের। এ কারণে বাজারে চাহিদা কম গরম কাপড়ের। এছাড়া উপকরণের দাম বাড়ায় দুশ্চিন্তায় কারখানা মালিকরা।
জিনিসপত্রের সব জিনিসের দাম বাড়ছে, কাপড়ের দাম বাড়ছে, কিন্তু আমরা মাল আমাদের লাভের থেকে কমে গেছে। আমরা মালটা রেট বাড়ায় বেচতে পারি না।
তবে শীত মৌসুম ঘিরে এবার ৫০ থেকে ৫৫ কোটি টাকার শিশুদের পোশাক বিক্রির আশা করছেন বিসিকের কর্মকর্তারা।
এই বছরে যে শীতকালীন যে তাদের যে একটা লক্ষ্যমাত্রা রয়েছে সেটা 50 থেকে 55 কোটি টাকার লক্ষ্যমাত্রা রয়েছে। তাদের যে প্রস্তুতি রয়েছে তাতে আশা করা যাচ্ছে যে তাদের যে লক্ষ্যমাত্রা তারা অর্জন করতে সক্ষম হবে।
মুন্সিগঞ্জ সদরের এসব ক্ষুদ্র পোশাক কারখানায় কাজ করেন অন্তত ৩০,০০০ কারিগর। DBC news desk.
অগ্রহায়ণ মানেই বাঙালির ঐতিহ্যবাহী নবান্ন উৎসব। চিরচেনা এই উৎসবকে ফুটিয়ে তুলতে জয়পুরহাটের কালাইয়ে বসে নবান্নের মাছের মেলা। হেমন্তের শিশির ভেজা স্নিগ্ধ সকাল থেকেই উৎসব মুখর পরিবেশ পুরো এলাকায়। দূর দূরান্ত থেকে অনেকেই এসেছে মাছ কিনতে, নয়তো মেলা ঘুরে দেখতে।
থরে থরে সাজানো রুই, কাতল, চিতল, ব্রিগেড, বোয়াল সহ হরেক রকমের মাছ। ভোর থেকেই সারি সারি দোকানে চলছে হাঁকডাক।
জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচশিরা বাজারে নবান্ন উৎসব ঘিরে বসেছে এই মাছের মেলা। আশপাশের প্রায় ৩০টি গ্রামের মানুষ এই মেলায় এসেছে মাছ কিনতে।
প্রত্যেক বছরে মেলার নাম শুনি, কিন্তু আসতে পারে না। এবারে পরিবার সহকারে নিয়ে আইছি।
মেলা উপলক্ষে মাছের দাম খুব স্বাভাবিক আছে। মাছ কিনে আমি খুব খুশি হয়েছি।
বিক্রেতারা বিশাল আকৃতির মাছ নিয়ে ক্রেতাদের নজর কাড়ার চেষ্টা করছেন। রুই, কাতল প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪০০ থেকে ১৩০০ টাকা দরে।
আজকের সর্বোচ্চ মাছ আসছে ২৮ থেকে ৩০ কেজি ওজনের ব্রিগেড সিলভার, ২২ থেকে ২৫ কেজি ওজনের রুই মিরকা, ১৫ থেকে ১৮ কেজি ওজনের কাতলা।
প্রতি বছরে বড় বড় মাছ আমরা এখানে সংগ্রহ করে বেচা কিনা করি এবং বেচা কিনা সবচেয়ে বেটার এখানে ভালো।
ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছরের মতো এবারও মাছের মেলার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
এই মেলাতে পাশিরা বাজারে অনেক বড় বড় মাছ ওঠে, ২০-২২ কেজি ওজনের মাছ ওঠে। এই মেলার উদ্দেশ্য মূলত জামাইয়েরা বড় বড় মাছ কিনে এবং আমাদের ছেলেপেলে হাটিদাদারের পক্ষ থেকে ফুল নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
মেলা ঘিরে এলাকার বেশিরভাগ বাড়িতেই মেয়ে জামাই সহ স্বজনদের দাওয়াত দেওয়া হয়। এতে কয়েকটি গ্রামে বিরাজ করছে উৎসবের আমেজ। DBC news desk.
দেশের ১৫টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজস্ব সৃজনশীলতা প্রদর্শনের মাধ্যমে ইভেন্ট বক্সের আয়োজনে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল কালচারাল ফেস্ট। শুক্রবার রাজধানীর গুলশানে অলৌকিক কনভেনশন সেন্টারে দিনব্যাপী cultural fest 2.0 powered by Aarong Dairy ইভেন্টটি অনুষ্ঠিত হয়। নাচ, গান, মঞ্চ অভিনয় আর ছবি আঁকা এই চার বিষয় প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আয়োজনে বিজয়ী হয় ব্র্যাক বিশ্ববিদ্যালয় ও রানার্স আপ হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ইভেন্ট বক্সের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা শারমিন রহমান জানান, তাদের লক্ষ্য এমন একটি মঞ্চ তৈরি করা যেখানে তরুণদের প্রতিভা বিকশিত হবে, তাদের সৃজনশীলতা পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বরিশালের উজিরপুরের গুঠিয়ায় গর্ভকালীন পুষ্টি ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে। সকাল ১১টায় সোশ্যাল মার্কেটিং কোম্পানির উদ্যোগে দুই দিনের এই কর্মসূচির উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে মায়েদের গর্ভকালীন সেবার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা সৃষ্টির পাশাপাশি গর্ভকালীন সেবা গ্রহণে উদ্বুদ্ধ করা হয়। একই সাথে গর্ভকালীন ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ ফুল কেয়ার এবং ক্যালসিয়াম ট্যাবলেট ফর বোন গ্রহণের পরামর্শ দেওয়া হয়। সংবাদে নিচ্ছে আরেকটি বিরতির, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। এবার খেলার খবর। জোড়া তালি দিয়ে চলা বিসিবির কার্যক্রমে গতি আনতে নতুন পরিচালক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা। এখন থেকে বিসিবি, বাফুফে ও অন্য যে কোনো ক্রীড়া ফেডারেশনের অডিট রিপোর্ট খতিয়ে দেখবে মন্ত্রণালয়। আর্থিক অনিয়ম পেলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর ক্রীড়াঙ্গন সংস্কারের বার্তা দিয়ে কাজ শুরু করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারই ধারাবাহিকতায় ক্রিকেট বোর্ডের নেতৃত্বেও এসেছে পরিবর্তন।
তবে ফারুক আহমেদ সভাপতির দায়িত্ব নিলেও এখনও জোড়াতালি দিয়েই চলছে বিসিবির কার্যক্রম। বিষয়টি নজরে আছে ক্রীড়া উপদেষ্টার। জানিয়েছেন, পুরো দমে বিসিবির কার্যক্রম পরিচালনায় নতুন পরিচালক নিয়োগের প্রক্রিয়া চলছে।
যেই ফ্রেমওয়ার্ক আছে তার মধ্যে থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিসিবিতে পরিবর্তনটা এনেছি এবং এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই। যে বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে।
দেশের ক্রীড়া ফেডারেশনগুলো অনিয়ম দুর্নীতি নিয়েও কাজ করছে মন্ত্রণালয়। জেলা ও বিভাগীয় সংস্কারের দায়িত্বেও এসেছে পরিবর্তন। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছে, বিসিবি বাফুফে সহ কোনো কোনো ফেডারেশনে আর্থিক অনিয়ম হলে ছাড় দেবে না মন্ত্রণালয়।
আমাদের দিক থেকে আমরা আমাদের কোনো দায়িত্ব অবহেলা করতে চাই না। যেই জবাবদিহিতার কথাটা আপনি বললেন, আমাদের সময় আমরা বারবারই বলছি যে জবাবদিহিতা নিশ্চিত করা হবে এবং যদি এই ধরনের কিছু থেকে থাকে বিসিবি কিংবা বাফুফে কিংবা অন্যান্য সকল ফেডারেশনের সাথে আমরা সে বিষয়ে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
বিগত ১০০ দিনে নিজের কাজকর্ম নিয়ে সন্তুষ্ট আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, সুযোগ পেলে Bangladesh এ আয়োজন করতে চান সাউথ এশিয়ান গেমস।
সাফের ব্যাপারে যেটা বললেন, যদি আমাদের সুযোগ থাকে আমরা অবশ্যই সেই সুযোগ নেওয়ার চেষ্টা করব। কিন্তু যেহেতু এখনো আমাদের ওই ধরনের কোনো অ্যাপ্রোচ কিংবা আলোচনা হয়নি, দিনের কাজের রিপোর্টটা আমরা প্রকাশ করলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ক্রীড়া উপদেষ্টা।
কতটুকু ভালো করতে পেরেছি, কতটুকু করতে পারিনি সেটার মূল্যায়নটা জনগণের। তবে আমার দিক থেকে আমার মনে হয় আরও কাজ করার সুযোগ ছিল।
ফারজানা জাহান প্রিয়া, DBC news.
আইপিএলে পছন্দের দল কলকাতা নাইট রাইডার্স। সাকিব লিটনরা খেলে আসায় রিশাদেরও পছন্দের দল এটি। গ্লোবাল টি-20 লিগের জন্য প্রস্তুতি নেওয়া রিশাদ জানিয়েছেন এমনটাই। তবে কোনো কিছু নিয়েই বেশি আশা নেই বলে জানিয়েছেন এই লেগ স্পিনার।
মিরপুরে গ্লোবাল টি-20-র জন্য প্রস্তুতি নিচ্ছেন রিশাদ হোসেন। সামনেই ব্যস্ত সময় অপেক্ষা করছে লেগ স্পিনারের জন্য। একের পর এক ফ্রাঞ্চাইজি আসর থেকে যে অফার পাচ্ছেন রিশাদ। আর কদিন পরেই আইপিএলের নিলাম। ৭৫ লাখ রুপি ভিত্তিমূল্যে তালিকায় আছেন রিশাদ। তবে আইপিএলের দল পাওয়া নিয়ে চিন্তা না থাকলেও পছন্দের দল কলকাতা নাইট রাইডার্স, সেটা জানিয়েছেন এই স্পিনার।
ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু নিয়ে, তাহলে কষ্ট পাবো না। বিপিএলের ড্রাফট নিয়েও চিন্তা করি না, যে নর্মাল থাকার চেষ্টা করি, যে কিছু একটা তো সব কিছু আল্লাহর হাতে। ফেভারিট নর্মালি কলকাতা টিমের ইয়া ভালো লাগে আর কি। শাহরুখ খান না, আমার কলকাতা সাকিব ভাই খেলছে, লিটন দা খেলছে, তো নর্মালি ভালো লাগে আর কি।
আপাতত সব চিন্তা গ্লোবাল টি-20 টুর্নামেন্ট নিয়ে। মোহাম্মদ রফিকের কাছ থেকে সেভাবেই নিচ্ছেন দীক্ষা। বড় আসরে ভালো করলে আসবে বিভিন্ন জায়গা থেকে ডাক, তবে সেসব না ভেবে এগোতে চান ম্যাচ বাই ম্যাচ।
অবশ্যই এটা তো Bangladesh এর 18 কোটি মানুষের একটা মানে প্রাণ নিয়ে যাচ্ছে আর কি। আশা তো সবসময় সব ম্যাচ খেলারই থাকে, তো এখন পর্যন্ত জানি না কি হবে, দেখা যাক সামনে টুর্নামেন্ট শুরু হলে বোঝা যাবে যে কী হয়,
নিজের উপর ভরসা রেখে বড় মঞ্চে ভালো কিছু করতে চান রিশাদ হোসেন।
যে কীভাবে দেশকে ভালো কিছু দেওয়া।
Mamla Rashid, DBC news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।